Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ঋষিখোলা থেকে আমরা আজকে যাব আরিতার লেক, সেখানে আমরা আজকে স্টে করব। তা চলো তাহলে, আমাদের ড্রাইভার দাদা এসে গেল। এরপর আরিতার লেকে যাব, সেখানে কেমন কি না কি বৃত্তান্ত কেমন কি সেটাও তোমাদের সাথে এই ভিডিওতেই আমি দেখাবো এবং শেয়ার করব। ঠিক আছে, তাহলে চলো সাথে থেকো, পাশে থেকো, আমাদের সাথে দেখতে থাকো। বন্ধুরা, আমরা প্রথমেই তোমাদেরকে মানে ভিডিওটাই বলেছি যে আমরা আজকে ঋষিখোলা থেকে আরিতার লেকে যাচ্ছি। তার আরিতার লেকে যাবার পথে আমাদের একটা ভালো ভিউ পয়েন্ট পেয়ে রয়েছে, সেটা হচ্ছে গণেশজি সিদ্ধি বিনায়ক মন্দির। ঠিক আছে, চলো দেখাই। দেখো মন্দিরটা একবার, এই দেখো কত সুন্দর। চলো আমার সাথে এসো তোমরা, তাহলে তোমরাও দেখতে পাবে, আমিও দেখতে পাবো। চলে এসো, কেমন এখানে মন্দিরটা কত সুন্দর, আমাদের তো খুব সুন্দর লাগছে। দেখো, এসো, চলে এসো বন্ধুরা। দেখো এখানে সমুদ্র মন্থনের একটা স্ট্যাচু কেমন করা আছে, কত সুন্দর। তার সাথে এইদিকে আছে মন্দির। দেখো তোমরা গণেশজি মন্দির, একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যান। চলো দেখতে থাকো চারিদিকে। মন্দিরের বাঁদিকেই আছে একটা খুব সুন্দর হনুমানজি মন্দির। দেখো, চলো দেখাই, চলে এসো বন্ধুরা। আর আমাদের যত পশ্চিমবঙ্গে সব বারণ, এখানে কোনো বারণ নেই মন্দিরে ঢুকে ভিডিও করার। দেখো কত সুন্দর, আহা কি সুন্দর।
জয় বজরংবলী।
জয়।
বন্ধুরা, মন্দিরের গর্ভগৃহে চিত্রের আকারে রামায়ণের বিভিন্ন কাহিনী তুলে ধরা আছে। তোমরা দেখো একধার থেকে কি সুন্দর, কত সুন্দর করে করা আছে, দেখতে পাচ্ছ? আর মেন যে বিগ্রহ মানে হনুমানজির যে মূর্তি, সেটিও খুবই সুন্দর। দেখো কত সুন্দর লাগছে, তাই না? এটা তো দেখে আমাদের খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও।
বন্ধুরা চলো, প্রথমে তো হনুমানজি এখানে দেখালাম, এবার মেন মন্দির যেটা আমাদের সিদ্ধিনায়ক
সিদ্ধি বিনায়ক মন্দির,
সিদ্ধি বিনায়ক মন্দির গণেশজি। চলো ভেতরে যাই, আর কি আছে সেটাও তোমাদেরকে সাথে দেখাবো। চলো এসো আমার সাথে। খুব সুন্দর মন্দিরটা, একটুখানি দেখিয়ে দাও উপর থেকে একদম রাউন্ড করে একদম চারিদিকটা দেখিয়ে দাও। গণেশজি কি সুন্দর, কত সুন্দর, দেখো তোমরা।
সিদ্ধিবিনায়ক মন্দিরের গর্ভগৃহটাও সত্যি সুন্দর, অসাধারণ কারুকার্য করা তৈরি করা আছে। তো বন্ধুরা দেখো, আমরা দেখছি তো আর অবাক হয়ে যাচ্ছি, গণেশজির কত রকম কত রকমের মূর্তি এখানে সাজানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। সিদ্ধিবিনায়ক মন্দির থেকে বেরিয়ে কিছুটা যাওয়ার পর আমরা পেলাম আরিতার যাওয়ার রাস্তা, আরিতার লেক। তো বন্ধুরা, রাস্তাটা একটু খারাপ, কিন্তু জায়গাটা খুবই ভালো, পাহাড়ের রাস্তা বুঝতেই পারছো। আর দেখো এই যে মেন তোরণ, এটা হচ্ছে আরিতার লেক যাওয়ার রাস্তার মেন তোরণ। তো বন্ধুরা চলো আমাদের সঙ্গে ভেতরে চলো, দেখি সেখানে কীরকম কী আছে। লেকটাও খুবই সুন্দর, আমরা দেখেছি সেই জন্যই বলছি।
বন্ধুরা তোমাদেরকে তো আগেই দেখালাম আগের ভিউতে, ভিউ পয়েন্টে যে আমরা ঋষিখোলা থেকে আরিতার লেকে যেতে যেয়ে কটা কটা ভিউ পয়েন্ট পাচ্ছি। তা আগেরটা দেখিয়েছি, এবার আর একটা চলে এসেছি দেখো ভিউ পয়েন্টে। এটা হচ্ছে লামপোখারি ভিউ মানে লেক আর কি। সেইটা আমরা যাব, দেখি ওখানে কি বোটিং ফোটিং কি আছে না আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো কি আছে না আছে একটু দেখি, আর আশপাশটা একটু বাবা ঘুরিয়ে দেখিয়ে দাও আমার বন্ধুদেরকে, ঠিক আছে?
হুম
তারাও আমাদের সাথে একটু দেখে নিক।
হুম হুম চলো।
বন্ধুরা এটাই হচ্ছে আরিতার লেক, যার জন্য এখানে আসা বা এখানে আমাদের আজকের স্টে করা। এই আশেপাশে নয়, একটু দূরে, আরিতার লেক থেকে একটু দূরে আমরা আজকে রাতটা এখানেই থাকবো।
চলে এসো, আমরা এই একটা সাইড দিয়ে স্টার্ট করবো, যে ঘুরে দেখি, এসো চলে এসো।
সবুজ জলের লেক,
এটা হচ্ছে সবুজ জলের লেক।
দেখো জলটা দেখো কত সুন্দর সবুজ।
দেখো আচ্ছা দুজন মিলে ভিডিও করতে তোমাদের সাথে কথা বলছি, ও যেমন প্রতিদিন বলে থাকি, কিন্তু অন্যদিন থাকে আমি কথা বলি ও ভিডিও করে, কিংবা আমি ও কথা বলে আমি ভিডিও করি। আজকে অন্য, আজকে দুজনই তোমাদের সঙ্গে সামনে ক্যামেরার সামনে আছি দুজন, ক্যামেরার পাশে আছে আর একজন।
আরে সবাই আছে একসঙ্গে, পিছনে থাকে একজন। এসো একটু এদিকে যাই।
টাইম পাস করে বসার জন্য একটু নিজেরা একটু দেখো কত সুন্দর করে দিয়েছে।
ওখানে বোটিং এরও ব্যবস্থা হয়েছে, ওই দেখো
বলতে বলে দেখি।
চলো।
আর এখানে ঢুকতে গেলে
পার হেড।
পার হেড দশ টাকা, ঠিক আছে?
তারপরে পুরোটা ঘুরিয়ে।
দেখো এখানে জলটা এলো কোত্থেকে?
ইস্ট সিকিম ট্যুরে এই আরিতার লেক একটা উল্লেখযোগ্য অবদান। তো বন্ধুরা এই যে সবুজ জলের লেক, এটি পুরোটাই সবুজ জলের লেক। এত উপরে এরকম একটা লেক সত্যি ভাবা যায় না। চারিপাশটা পাহাড় দিয়ে ঘেরা আর মধ্যিখানে সুন্দর একটা লেক। গাছগাছালি দেখছো কত সুন্দর। এই হচ্ছে পাইন গাছের জঙ্গল, তার মানে একদম পাশেই হচ্ছে রাস্তা, ছোট্ট একটা সরু রাস্তা, তারপরেই লেক। খুব সুন্দর, অসাধারণ। এখানে আছে একটা মন্দির, ছোট্ট মন্দির ঠিক লেকের পাশেই। এই যে দেখতে পাচ্ছ, আমরা ভেতরে উঠিনি কারণ তখন বন্ধ ছিল।
লেকের আশপাশটা পাইন গাছের জঙ্গলে ভর্তি, তো খুবই সুন্দর লাগছে, অসাধারণ লাগছে সত্যি। এখানে না এলে বিশ্বাস করতে পারবে না কতটা সুন্দর এখানটা। আর আশপাশে থাকার জায়গাও আছে, তোমরা চাইলে এখানে একদম লেকের পাশেও থাকতে পারো। যে যার মতো আমরা ঘুরছি, দেখছি কত সুন্দর লাগছে, সেটা তোমাদেরকেও তুলে ধরছি। দেখো, আমাদের সাথে চলতে থাকো।
একশো টাকা একজন হবে, ঠিক আছে, পার হেড একশো টাকা। এখানে বোটিং এর ব্যবস্থা আছে, দেখো এখান থেকে বোটিং করতে পারবে তোমরা।
লেক দেখে আমরা চলে এলাম আজকে আমাদের আরিতার লেকের হোমস্টেতে। আজকে আমরা এখানেই থাকবো, এখান থেকেই কালকে আবার আমাদের যাত্রা শুরু হবে।
বন্ধুরা আমরা চলে এসেছি আরিতাল, যেখানে আমরা থাকবো, ঠিক আছে। আমাদের এইটা মানে আমরা এখন ছাদে আছি, আমরা আজকে স্টে ছাদ থেকে ভিউ দাঁড়াও আমি আগে বলে নি আমার বন্ধুদেরকে, আমরা আজকে এইখানে মানে স্টে করবো, আজকের দিনটা স্টে করছি আর কি।
ছাদ থেকে ভিউটা দেখাচ্ছি, একটু দেখে নাও ওখানে। আচ্ছা ঠিক আছে, বলো।
তোমাদেরকে নিচে যে গোটা হোটেলটা দেখাবো এবং রুম টুটা তোমাদেরকে দেবো, দেখিয়ে দেবো। কিন্তু একটা জিনিস এখান থেকে দেখো, ছাদ থেকে কেন তাড়াতাড়ি এসেছি, আর আমার কথা শুনে হয়তো মানে বুঝতে পারছো যে আমি হাঁপাচ্ছি অলরেডি, কেন বলো তো? একবার দেখে নাও আমাদের সামনে থেকে, মানে আমরা চোখের সামনে দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। কাঞ্চনজঙ্ঘাটা শুধু একবার দেখে নাও, একদম ক্লিয়ার দেখাও দেখাও কত কাছ থেকে দেখে নাও একবার, এত সুন্দর দৃশ্য, মানে একদম চোখ মানে ভরে, মানে প্রাণ মন সব কি বলবো ভাষায় বোঝাতে পারছি না তোমাদের। আর চারিপাশটা একটু দেখে নাও ভিউটা শুধু ওপর থেকে। ও আমরা যেই হোটেলে আছি হোটেলটাও খুব সুন্দর, আর ভিউগুলো খুব সুন্দর, পয়েন্টগুলো শুধু একবার দেখে নাও চারিদিকটা। আজকে একদম সার্থক। যেমন ইচ্ছেগাঁও তো মোটামুটি কুয়াশা ছিল বলে আমাদের যেতে দেরি হয়ে গেছিলো বলে সেদিন যেহেতু মানে একদম এসেছি পরে একদম বাড়ি থেকে এসেছি, ওই জন্য সেদিনকে কুয়াশা এসে গেছিলো, ওই জন্য কাঞ্চনজঙ্ঘাটা তোমাদেরকে সেইভাবে দেখাতে পারিনি। কিন্তু আশা করছি আজকে তোমাদেরকে একদম মন প্রাণ, আমরাও যেমন মন প্রাণ ভরে গেছে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, তোমাদেরও ভরে যাবে।
তোমার
দেখাবো বাবা, একবার দেখিয়ে দাও আর একবার বন্ধুদেরকে, দেখো একবারে কত সুন্দর শুধু। ওহ তোমরা বুঝতে পারছো কাঞ্চনজঙ্ঘাটা এবার একদম কাছে, তোমাদেরকে আর একটু ভালো করে মানে আমরা একদম কাছ থেকেই দেখছি, তোমাদেরকে একটু জুম করে কেন দেখাচ্ছি যাতে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারো, সেই জন্য তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর ওই দিকের ভিউটা একবার দেখে নাও, ওইখানে একটা অনেকটা দূরে, বাবা একটু জুম করে দেখাও তো দেখতে পাই কি আমার বন্ধুরা। ওইখানেও এই দেখো, ওইটা হচ্ছে, ওইটা কাঞ্চনজঙ্ঘা নয়, ওইখানে বরফ পড়েছে, এটা আমরা একটা দেখতে পাচ্ছি এখান থেকে পরিষ্কার, তোমাদেরকে ওই জন্য একটু জুম করে দেখিয়ে দিলাম। ওইটা হচ্ছে বরফ পড়েছে, আর এইটা মানে এমনি ওইটা কাঞ্চনজঙ্ঘা নয়, ঠিক আছে, এইটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, খুব সুন্দর, ঠিক আছে।
এই পাহাড়গুলো গাছ গাছ হয়ে যায়।
পরে আবার তোমাদেরকে পুরো হোটেলটা আমরা ঘুরে পুরো হোটেলটা আমরা তোমাদেরকে দেখাবো, আর কি নাম কোন হোটেলে আছে সেটাও দেখাবো, ঠিক আছে।
এই উপরে নেই, এইগুলোতে
আজকের এখনের মতন টাটা, আমাদের এখন লাঞ্চ হয়নি, লাঞ্চ করতে হবে।
আরিতার লেকের হোটেলটি জেডি ট্যুর অ্যান্ড ট্রাভেলস খুব সুন্দর দিয়েছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ জেডি ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে। আমরা সামনে থেকে ভিউটা দেখিয়েছি, এখন আমরা দেখাচ্ছি হোটেলের ঠিক পিছন থেকে ভিউটা। আশপাশটা তোমরা দেখো, খুব অসাধারণ লাগছে, আমাদের তো খুবই ভালো লাগছে। তোমরা দেখো ক্যামেরায় কতটা কি আসছে বুঝতে বলতে পারছি না, তোমরা এটা থেকে দেখো কত সুন্দর লাগছে। আশপাশ কোনো গাছগাছালিতে ভর্তি এবং কি চাষ হচ্ছে, ঘরবাড়িও আছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুব ভালো আছি, বিন্দাস আছি। তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে কেন ভিডিও করতেই তো মাঝে মাঝে ভুলে যাচ্ছি। যেমন কালকে হয়েছে দুপুরে দেখাতে ভুলে গেছি লাঞ্চটা, ডিনারটাও ভুলে গেছি, তারপরে সুন্দর মানে খাওয়া এখানে যে এসেছি এর খাওয়া দাওয়া পুরো ভুলে গেছি। কেন বলো তো? তোমাদেরকে দেখাচ্ছি কেন। কালকে সন্ধ্যে দিয়েছিল এখানে পকোড়া আর চা, আর রাতে দিয়েছিল রুটি খেলে রুটি, লুচি খেলে লুচি এবং ভাত খেলে ভাত, যা খাবে তাই। তার সঙ্গে আলু ভাজা আর চিকেন কষা আছে, কিন্তু একভাবে আমাদের চলছে বলে আমরা চিকেন কষা খাইনি, আমরা খাবো না বলেছি বলে আমাদেরকে শুধু পনির দিয়েছিল, মানে মটর পনির আর কি। খুব সুন্দর রান্না এখানে, খাওয়া দাওয়াটা খুব ভালো। যেমন ঋষিখোলা খাওয়া দাওয়া একটু বললাম খারাপ ছিল, তখন এখানে সে মানে তুলনামূলক মানে অনেক ভালো, এত ভালো খাওয়া দাওয়া। সেই জন্য তোমাদেরকে রাত্রিরে তো আর সে ভিডিও দেখানোও হয়নি এবং শেষ করাও হয়নি। এখন দেখেই বুঝতে পারছো এই ঘুম থেকে উঠেছি জাস্ট, এখন রেডিও হইনি। তা একটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি, তোমরাও দেখলে মুগ্ধ হয়ে যাবে। আমরা যেমন চোখ ফোখ একদম একদম পরিষ্কার করে নিচ্ছি আর কি, যেটা বললে বুঝবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর দেখিয়ে আমি ভিডিওটা আজকের মতন আরি আরিতার লেকে এখানে আমি ভিডিওটা শেষ করছি আজকের মতন। আবার এখান থেকে আরেকটা ভিডিও আমি স্টার্ট করব নেক্সট যেখানে যাব যেই জায়গায়, ঠিক আছে? তা আজকের মতন টাটা, নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর আমার Soma De Travels পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, যদি আমাদের ভিডিও ভালো লাগে এবং আমাকেও ভালো লাগে, তাহলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর কি দেখা বলছি একবার দেখে নাও। ও কত সুন্দর, শুধু দেখো একবার, দেখতে কি পাচ্ছ বন্ধুরা? এত ওয়েদারটা ক্লিয়ার, মানে কি বলবো, এরকম পাবো আমরা স্বপ্নও ভাবিনি। আমরা যা আসার আগে যা সব ভিডিও দেখেছি শুধুই মেঘলা বৃষ্টি হচ্ছে এইরকম। আমরা তো ভাবলাম বোধহয় কাঞ্চনজঙ্ঘা আমাদের দেখতেই পারবো না, কিন্তু আমাদের ভগবান সেইটা দেয়নি, বলেছে যাচ্ছিস এত কষ্ট করে, তোদের বন্ধুদেরকে তো দেখাতে হবে নাকি তোমাদেরকে, সেই জন্য দেখো একবার চারিপাশটা। আর কাঞ্চনজঙ্ঘাটা যেন মনে হচ্ছে কে তুলি দিয়ে এঁকে দিয়েছে, এত সুন্দর লাগছে।